আমার ভোট দিলে আমরা জাতীয় বর্তমানে তোমার জামাত বিএনপি আমি ভালোবাসি না ভাই। আমাদের 22টা আসনের লোক বিএনপির নাম নেওয়াটাই পাপ। আমি বাংলা কথা বললাম, আমার ফাঁসি হোক জালো সেটা কথা বিলে কি জন্যে আমাদের ওখানে কোনো কাজ করেনি উনি। উনি বলছিল বেলে এখানে রংপুরের ডিসি ভোট কাজ চুরি করেন, উনি সাহায্য বন্ধ দেন এখানে। এই খালেদা জিয়া 22টা আসনে বগুড়াতে গ্যাস শিবির মাসে এরা পর্যন্ত কোনো গ্যাস টাস কোনো রাস্তাঘাটে কোনো কাম নেই। ব্রিজ টিরিজগুলো এই দিন আসা হলো আমাদের। আমাদের কোনো কাজ করেনি বিএনপি সরকার এই 22টা আসনে। কাজ করছিল জিয়াউর রহমান, কাজ করছিল এর সাথে জিয়াউর রহমান যে কামগুলো করে গেছে, বাংলাদেশ খাদ্য করেছে জিয়াউর রহমান কমাচ্ছে। আমি বিএনপি ভালোবাসি না বর্তমান। আমরা নেট করছি বলে দেখি জামাত দিয়ে এবার দিয়ে দেখি আমরা জামাতেই পরিস্থিতি ভালো হচ্ছে আমাদের এলাকার মানুষ। দেখি আরও একবার দিয়ে দেখি, সবাইকে দিলাম না, awami league দিলাম, বিএনপি দিলাম, জাতীয় পার্টি দিলাম, সবাইকে তো দিলাম। জামাতকে একবার দিয়ে দেখি, একবার 5 বছর বেশি থাকতে পারবে না, পারবি? আমি আরও সন্দেহ করছি, আজ তোমার হলো ইসলাম ধর্ম, আপনি যে এটা করতেছে ভালো পরিবেশ থাকবি, এর জন্য সবাই নেট দিচ্ছি।